ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার জীবনী নবম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও মোবারকবাদ জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। হজরত ইউসুফ আলাইহিসসালামের জামা ছিন্ন। হজরত ইউসুফ আলাইহিসসালাম দৌড়ে গিয়ে দরজার কাছে পৌঁছান। সে মুহূর্তে জুলেখাও তার নিকটে পৌঁছে তাকে বাধা দেওয়ার জন্য পিছন দিক হতে তার গায়ের জামা টেনে ধরেন। একদিকে হজরত ইউসুফ আলাইহিসসালাম সমস্ত শক্তি প্রয়োগে বের হয়ে যেতে চাইলেন, আর অন্যদিকে জুলেখা সজোরে তার জামা ধরে তাকে আটকিয়ে রাখার চেষ্টা করলেন। ফলে হজরত ইউসুফ আলাইহিসসালামের জামার পিছনের দিকে কয়েকটা অংশ জুলেখার হাতে রয়ে গেল। হজরত ইউসুফ আলাইহিসসালাম দরজার বাইরে গিয়ে পড়েন, কিন্তু এ টানা হেঁচড়ার কারণে হজরত ইউসুফ আলাইহিসসালামের মাথার টুপিটি ঘরের মধ্যেই পড়ে রইল। কিন্তু আল্লাহর কি মহিমা, ঠিক এ মুহূর্তে আজিজ মিশর বাইরে এসে উভয়ের এ উস্কো খুস্কো অবস্থা দেখে ফেলল। তিনি তাতে বিশেষভাবে আশ্চর্য হয়ে বললেন, কি হে জুলেখা, ঘটনা কি বলো তো শুনি? প্রবাদ বাক্য আছে যে নারীদের উপস্থিত বুদ্ধি খুবই প্রখর। জুলেখা এতটুকু মাত্র অপ্রস্তুত না হয়ে আজিজ মিশরকে বললেন, তুমি কি দুশ্চরিত্র গোলাম কিনে আনলে? এতদিন তার গুণের প্রশংসা করে বেড়াচ্ছ, কিন্তু আজ তার গুণ ও চরিত্রের পরিচয় পুরোপুরি পেয়ে গেছি। জানো সে আজ কি করতে চেয়েছে? আমার সম্মানের হানি এবং সতীত্ব বিনাশ ঘটানোর উদ্দেশ্যে সে হঠাৎ আমার ঘরে ঢুকে জোর করতে চেয়েছে। সামান্য একটি কৃতদাস হয়ে যে তার প্রভু পত্নীর সাথে এরূপ আচরণে প্রবৃত্ত হয়, সে কত বড় অপরাধী চিন্তা করে দেখো। তাকে কঠোর কায়িক শাস্তি প্রদান করো অথবা এখনই কারাগারে প্রেরণ করো। জুলেখার কথা শুনে আজিজ মিশর ক্রোধে ও ক্ষোভে ফেটে পড়ার উপক্রম হলো। তিনি দন্তে দন্তে ঘর্ষণ করে বললেন, তাই নাকি? তবে এতদিন আমি কি দুধ কলা দিয়ে ঘরে কালসাপ পুষছিলাম? এ অপেক্ষা চরম বিশ্বাসঘাতকতা আর কি হতে পারে? হজরত ইউসুফ আলাইহিসসালাম জুলেখার প্রতিহিংসামূলক এই অভিযোগের প্রতিবাদ করে বললেন, আমার বিরুদ্ধে যা বলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। ইনিই আমার দ্বারা পাপ প্রভৃত্ত চরিতার্থ করার জন্য বহু ছলনা করেন, ব্যর্থ হয়ে আমার প্রতি বল প্রয়োগেও চেষ্টা করেন। তার প্রমাণ এ দেখুন, আমার জামাটিও ছিন্ন হয়ে গেছে। হজরত ইউসুফ আলাইহিসসালামের কথা শুনে আজিজ মিশর বিশেষ ভাবনায় পড়েন। বিশেষত তাকে ঘরে আনা অবধি কোনোদিন তার চরিত্রে দোষ বা ত্রুটি পরিলক্ষিত হয়নি যে তাকে কোনরূপ অবিশ্বাস করা যায়। তাছাড়া আজ পর্যন্ত কোনোদিন সে একটি মিথ্যা কথাও বলেনি। আজিজ মিশর হজরত ইউসুফ আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, আচ্ছা, তুমি যে সত্য বলছো তার কোনো প্রমাণ দেখাতে পারবে কি? হজরত ইউসুফ আলাইহিসসালাম বললেন, পাশের ঘরে একটি শিশু শায়িত আছে, তার নিকট জেনে দেখুন।
সে শিশুই আমার কথার সত্যতার সপক্ষে সাক্ষ্য দান করবে। আজিজ মিশর অবাক হয়ে বললেন, তুমি আমার সাথে তামাশা করছো কি? একটি 6 মাসের শিশু কিভাবে তোমার সপক্ষে সাক্ষ্য দান করবে? হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আপনি আমার মুনিব, আপনার সাথে আমি তামাশা করব কেন? দয়াপূর্বক আপনি শিশুটির কাছে জিজ্ঞাসা করেই দেখুন না। আল্লাহ তাআলার ইচ্ছা হলে ওই 6 মাসের শিশু সাক্ষ্য প্রদান করতে পারে। যদি সে এ বিষয়ে সাক্ষ্য প্রদান না করে তবে আমি আপনার প্রদত্ত যে কোনো শাস্তি মাথা পেতে নেব। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার কথা এভাবে জোর প্রয়োগ করার কারণে অনেকটা কৌতূহল বশে আজিজ নিজের শিশু ভ্রাতুষ্পুত্রটিকে লক্ষ্য করে বললেন, ওহে, তুমি কি কিছু জানলে? সত্য করে বলো তো, গোলাম ও জুলেখা এ দুজনের মধ্যে কে প্রকৃত অপরাধী ও কে নির্দোষ? পরম আশ্চর্য কোনো ঘটনা বই কি, মাত্র 6 মাস বয়স সে কচি শিশুটি অত্যন্ত স্পষ্ট ভাষায় বলে উঠল, হে চাচা আজিজ মিশর, আপনি পরীক্ষা করে দেখুন হযরত ইউসুফ আলাইহিস সালামের গায়ের জামার সামনে ভাগ না পিছনে ভাগ ছিন্ন হয়েছে। যদি জামার সামনে ভাগ ছিন্ন হয়ে থাকে তবে হযরত ইউসুফ আলাইহিস সালাম অপরাধী, আর যদি জামার পিছনের ভাগ ছিন্ন হয়ে থাকে তবে জুলেখা অপরাধী এবং হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্পূর্ণ নিরপরাধ এবং নির্দোষ। একটি কচি শিশুর মুখে ভাষা স্ফুটিত হওয়ায় এবং এভাবে সাক্ষ্য দেওয়ায় আজিজ একেবারে বিস্ময়ের ঘোরে থ হয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে হযরত ইউসুফ আলাইহিস সালামের গায়ের জামা লক্ষ্য করে দেখেন তার পিছন দিকের অংশ ছিন্ন। এবার আজিজের বুঝতে বাকি থাকলো না যে তার স্ত্রী কুহুকিনী জুলেখাই অপরাধী। তিনি তখন জুলেখাকে তিরস্কার করে বললেন, জুলেখা, এখন আমার নিকট পরিষ্কার হয়ে গেল যে নিশ্চয়ই এ তোমারই চক্রান্ত। সি, তুমি এত নিচ, যা আগেই শুনেছি যে নারী জাতির এরূপ চক্রান্ত করার অভ্যাস চিরকাল হতেই চলে আসছে। জুলেখা, এটা তোমার অত্যন্ত গুরুতর অপরাধ। এরপর আজিজ হযরত ইউসুফ আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, ইউসুফ, আমি তোমার প্রতি যে ভুল ধারণা পোষণ করেছি সেজন্য আমি তোমার নিকট অত্যন্ত দুঃখিত। তুমি এ ব্যাপারে দুঃখিত হইও না এবং এ বিষয়টি মনেও রেখো না, ভুলে যেতে চেষ্টা করো। আবার জুলেখাকে সম্বোধন করে আজিজ বললেন, জুলেখা, তোমার অপরাধ অমার্জনীয়, অতএব তুমি তোমার এ মারাত্মক অপকর্মের জন্য আল্লাহর দরবারে তওবা করো এবং ক্ষমা প্রার্থনা করো। জুলেখা তখন নিজের অপরাধ স্বীকার করে স্বামীর নিকট ক্ষমা চাইলেন এবং আল্লাহর দরবারে অনুতপ্ত হলেন। কিন্তু একথা সত্য যে এ ঘটনার পরেও জুলেখা হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা মন থেকে মুছতে পারেননি।
তার অবস্থা তখন পরম সংকটজনক হয়ে পড়ে। একদিকে হযরত ইউসুফ আলাইহিসসালামের বিরহ যাতনা, অন্যদিকে নিদারুণ লজ্জা, দুর্নাম এবং কলঙ্কের ভয়ে তিনি একেবারে ম্রিয়মাণ হয়ে পড়েন। মিশরের কতিপয় ভদ্র মহিলার হস্তঙ্গুলি কর্তন, জুলেখা ও হযরত ইউসুফ আলাইহিসসালাম সম্পর্কিত এ ঘটনা মিশরের কিছু কিছু লোক শুনতে পেল। এমনকি এ কতিপয় ভদ্র মহিলাদেরও কানে গেল যে আজিজ মিশরের স্ত্রী জুলেখা তার কৃতদাসের প্রতি অনুরাগিনী হয়ে ন্যাক্কারজনক ঘটনার সৃষ্টি করেছে। এ ঘটনা শুনে উক্ত মহিলাগণ জুলেখাকে ধিক্কার দিয়ে ও তার প্রতি ঘৃণার ভাব পোষণ করে পরস্পর বলাবলি করতে লাগলো, রমণীটি একেবারেই নির্লজ্জ ও চরিত্রহীনা, নতুবা সে এমন একজন লোকের স্ত্রী হয়ে কি করে নিজের দাসের প্রতি আসক্ত হতে পারেন। জুলেখা তার নিজের সম্পর্কে উক্ত মহিলাদের এরূপ আলোচনা সমালোচনা শুনে ক্ষুব্ধ এবং ব্যথিত হলেন। তিনি উক্ত মহিলাদেরকে জব্দ এবং শিক্ষাদান করার জন্য অচিরে একটি কৌশল গ্রহণ করলেন। কোনো এক অজুহাতে তিনি তার বাড়িতে একটি ভোজন অনুষ্ঠানের আয়োজন করলেন এবং উক্ত মহিলাগণকে সে অনুষ্ঠানে দাওয়াত করলেন। যথাসময়ে মহিলা মেহমানগণ আগমন করলে জুলেখা হযরত ইউসুফ আলাইহিসসালামকে মূল্যবান পোশাকে সজ্জিত করে ভোজন কক্ষের পাশের একটি কক্ষে বসিয়ে রাখলেন। মহিলাগণ যখন আহার করতে বসলেন তখন জুলেখা তাদের প্রত্যেকের হাতে একটি ছুরি ও একটি করে লেবু দিয়ে বললেন, আপনারা যার যার লেবু নিজেরাই কেটে নেবেন, কিন্তু যখন আমি বলবো তখনই তা কাটবেন, আগে বা পরে কাটবেন না। এরপর উক্ত মহিলাবিন্দু আহার করতে শুরু করলেন। এদিকে জুলেখা তার প্রাণপ্রিয়তম সুসজ্জিত ইউসুফ আলাইহিসসালামকে কক্ষ হতে বের করে তাকে নিয়ে আহাররত মহিলাদের সামনে কয়েকবার টহল দিলেন। আর ঠিক এ সময় তিনি মহিলাদেরকে হুকুম করলেন, এবার আপনারা প্রত্যেকে নিজ নিজ লেবু কেটে নিয়ে তার রস পান করুন।